দূর থেকে শয়তানি নকশা দিয়ে স্বামী বা স্ত্রীকে হাজির হবে। এবং কিভাবে হবে, যে কোনো জায়গা থেকে দূর থেকে স্বামী স্ত্রীকে হাজির বা স্বামী বা স্ত্রীকে আপনার কাছে হাজির করতে পারবেন যে কোনো জায়গা থেকে। আজকে যারা আমার এই ভিডিওটি ওপেন করছেন, Rana vai HD চ্যানেলের ভিডিওটি স্ক্রিনে যে নকশাটা দেখছেন এটা খুব পুরাতন নকশা এবং পুরাতন বইয়ের। আমি আপনাদেরকে পুরাতন নকশা দিয়ে থাকি এবং এটি হচ্ছে আদি আসল অতীতকালের বহুত আদি আসল কালের বহুত পুরাতন কিতাব থেকে আপনাদেরকে নকশাটা নিয়ে হাজির হলাম। তবে আজকে আমাদের ভিডিওটি ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন যে আমি আমাদের এই ভিডিওর ভিতরে আমি একটি নিয়মকানুন বলছি। তবে কিছু নিয়ম হলো আপনাদেরকে অদ্ভুত কিছু নিয়ম, যেহেতু আপনারা মনোযোগ সহকারে আমার এখান থেকে বিদ্যা এখন শিখবেন এবং জানবেন। এবং বিদ্যা শিখার নিয়ম মূল কাজ হলো আপনারা মূলত মূল কাজ হলো যে আপনারা আমার এখান থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার এখান থেকে শিখবেন। শিখার পর আপনারা ঘরে বসে থেকে কাজ করতে পারবেন। দূর থেকে এবং দূর থেকে শয়তানি নকশা দিয়ে দূর থেকে শয়তানি নকশা দিয়ে স্বামী বা স্ত্রীকে আপনার কাছে হাজির করতে পারবেন। আপনার স্বামী হইলে স্ত্রীকে দূর থেকে হাজির করতে পারবেন আপনার কাছে, দূর থেকে আনে। তবে করার কিছু বাধ্যক নিয়ম কারণ হলো, যদি আপনারা কোনো জায়গা থেকে দেশ বিদেশ থেকে কোনো কাজ করাতে চান বা জিন সাধন পরিসাধন বা যে কোনো কাজ আপনারা করতে চান, এই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার নাম্বার দেওয়া আছে, আমাকে নাম্বারে নাও পেতে পারেন, কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে পাবেন, SMS দিবেন। তবে আসলে কি বন্ধুরা আপনাদেরকে চলুন যে নিয়ম হয়ে যায়। নিয়মটা হলো আপনারা যে কোনো শনি হর্তাক মঙ্গলবারে দিবাগত রাত্রে 12টা বাজে অবশ্যই আপনারা এই নকশাটা লিখতে হবে কস্তুরি দিয়া, হরিণের কস্তুরি লাগবে। যদি হরিণের কস্তুরি আপনারা সংগ্রহ না করতে পারেন আমার কাছে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হরিণের কস্তুরি অল্প কিছু দূর আপনাদেরকে দিতে পারবো। কস্তুরি একটা দামি জিনিস, মূল্যবান জিনিস, এটা অনেক মূল্য, মহামূল্য জিনিস। এবং এই কস্তুরির সাথে আপনারা মেশকত জাফরান, কুমকুম তিনটা জিনিসটি মিশ করে আপনারা নকশাটা লিখবেন। দুইটি নকশা লিখবেন, শুধুমাত্র দুইটি নকশা দূর থেকে হাজির করার জন্য। আপনারা বহুত কবিরাজের কাছে গেছেন, বহুত তন্ত্রমন্ত্র করছেন, কাজ হয়েছে না। আজকে আপনাদের বলবো আপনারা এই শুধু এই কাজটি করেন। এই নকশা দুটি লিখে এখন দেখে আছেন ছেলের নাম, মেয়ের নাম এবং মেয়ের নাম বা স্বামী স্ত্রীর নাম। এটা লেখার আগে আপনারা মুখে কিছু মিষ্টি জাতীয় জিনিস দিয়ে নিবেন, নিয়ে জোরে জোরে নিঃশ্বাস নেবেন। এবং একটি নকশা আপনারা করবেন কি, পুরাতন কবর, পুরাতন কবরের মাঝখানে পুঁতে দিবেন। আরেকটি নকশা আপনারা জ্বলন্ত কয়লার আগুনের বা যে জায়গায় আগুন আছে আগুনের নিচে পুঁতে দিবেন। ওই ব্যক্তি 24 ঘন্টার ভিতরে পাগলের মতো চলে আসবে। তবে আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম। আর আমাদের এই ভিডিওর উদ্যোগ হলো যারা নিয়ে এটা কাজ করবেন, ইজাজত থাকবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে।